আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাত। ঘুম থেকে উঠে বা নিদ্রা হইতে জাগিবার পর এই দোয়া পড়িতে হয়। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বা'দামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর। আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বা'দামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর। দোয়াটির বাংলা অর্থ হল, সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য, যিনি আমাদিগকে নিদ্রা দেওয়ার পর আবার জাগ্রত করিয়াছেন এবং তাহার দিকে কিয়ামতের দিন কবর হইতে জীবিত হইয়া উঠিয়া যাইতে হবে। All praise is due to Allah Ta'ala Who has awakened us other He has put us to sleep, and to Him on the Day of Resurrection we will rise from the graves alive. আল্লাহ তাআলা আমাদের সকলকে এই দোয়ার আমল করার তৌফিক দান করুন, আমিন।